আপনি জানেন কি কেন উলুধ্বনি দেওয়া হয়? হিন্দু ধর্মের যে কোনো শুভ বা মাঙ্গলিক কাজ উলুধ্বনি ছাড়া সম্পন্ন হতেই পারে না। বিবাহ, অন্নপ্রাশন, যে কোনো পুজোতেও উলুধ্বনি দেওয়া অপরিহার্য। তবে এখনকার যুগে অনেকেই মনে করেন যে এটি একটি সংস্কার মাত্র, যার ফলে এখন অনেকেই হয়তো উলুধ্বনি দিতেই পারেন না। কিন্তু ঠিকমতো জানলে দেখা যাবে উলুধ্বনির মাহাত্ম্য প্রবল। উলুধ্বনির মাধ্যমে আমরা দেবতাগণকে সন্তুষ্ট করে থাকি এবং তাদের আশীর্বাদ প্রাপ্ত হই। এই উলুধ্বনি দেওয়ার ফলে যে কোনো মাঙ্গলিক কাজ আরও বেশি মঙ্গলময় হয়ে ওঠে। উলুধ্বনির ব্যুৎপত্তিগত অথবা ধ্বনিগত দিক দিয়ে বিশ্লেষণ করলে দেখা যায়, উলুধ্বনি হল ওঙ্কার ধ্বনি। ওং যা পরমব্রহ্মের নিয়ত স্বরূপ বলে হিন্দু ধর্মে মান্য করা হয়। অপরপক্ষে বৈষ্ণব ধর্মাবলম্বীদের মত হল উ হল রাধা এবং লু হল কৃষ্ণ। তাই উলুধ্বনির দ্বারা আমরা এই দুই যুগলকে স্মরণ করি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।